কবি আনোয়ারুল হকের কবিতা ছায়াপথ। তীব্র আগুন হয়ে তোমার উন্মুক্ত শিয়রে পার্কিনসনে আক্রান্ত আমার নগ্ন ছায়া। বিষণ্ণ বাদুড় ঝুলে আছে কদমের ডালে। হিম স্তব্ধ ছায়াপথে সব মৃত তারাদের সাথে। সম আসক্ত ছায়ার পথটির বুকে যন্ত্রণার ক্ষত হাজার আলোক বর্ষ পরে একবার খসে পড়তে চাই, যদি তুমি অনুমতি দাও, রূপলি রাত জুড়ে লিখি ভালো থেকো আধশোয়া রাত হয়ে। তুমি জানো না তো আমার দীর্ঘশ্বাস পোড়ায় তিল তিল গড়ে তোলা আমার চিলেকোঠার সাধের দীঘল ছাদ। এ জীবনে কি দেখা হবে আবার মৃদু আলোয়, কোনো এক স্বপ্নের বর্ষায়, অলীক গল্প সুন্দর শ্রাবণ দিনে, প্রেমের নিশীথ শরীর বেয়ে অশ্রু বেদনার নিকষ অমাবস্যা হয়ে, বুভুক্ষু প্রণয় বুকে নিয়ে এক বনেদি মাতাল ক্ষতের ব্যথায় মরীচিকায় লেখে, হে ভালোবাসা, আমাকে জ্বালাও কিংবা নেভাও ছলনার আগুনে অথবা বাঁচার জলজ উদ্ভিদে। সুন্দর সেই উৎসব শেষে ছায়ার বিস্তীর্ণ পথে খড়কুটো হয়ে ওড়ে আমার অনাদি অতীত।